দর্শক, পৃথিবীর একমাত্র flying eye hospital অরবিসের এয়ারক্রাফটের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Ashraful Alam. 1982 সাল থেকে প্রায় 200টা দেশে এই অরবিস তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের বাংলাদেশে এই নিয়ে 11 বার এই এয়ারক্রাফটটা আসলো। এই এয়ারক্রাফটটা বলতে এর আগে ওনাদের দুইটা এয়ারক্রাফট ছিল, এই নিয়ে তৃতীয় এয়ারক্রাফট। তো আমরা এই এয়ারক্রাফটে কী হয়, কীভাবে ট্রেনিং দেয় এবং কীভাবে কাজ করে সেই সব আমরা আজকে জানবো এবং আপনাদেরকে জানাবো। চলেন একসাথে শুরু করি।
যুক্তরাষ্ট্রের দাতব্য সংস্থা অরবিস ইন্টারন্যাশনাল পৃথিবীব্যাপী চোখের আলো রক্ষার জন্য নিবেদিত সেই 1982 সাল থেকে। তাদের কর্মসূচিগুলো গুরুত্ব দেয় মূলত উন্নয়নশীল দেশগুলোতে অন্ধত্ব মোচন এবং অন্ধত্ব সৃষ্টিকারী রোগসমূহের চিকিৎসা প্রদানের উপর হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে। অরবিস তার উড়ন্ত হাসপাতাল MD-10 বিমানে স্থাপিত একটি হাসপাতাল এবং শিক্ষা কার্যক্রম কেন্দ্রের জন্য বেশ সুপরিচিত। অরবিসের আমন্ত্রণে তাদের এই বিশাল আকার বিমান এবং কার্যক্রম দেখতে পৌঁছায় চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে। ঢুকতেই আমাদের অভ্যর্থনা জানান অরবিসের vice president Christine Taylor.
Thank you.
We have an Orbis pin and a Bangladesh pin.
Oh, thank you. Thank you very much.
Thank you for coming.
এরপর আমরা বিমানের মধ্যকার কার্যক্রম দেখতে ক্রিস্টিন ও অরবিসের সাহস ভাইয়ের নেতৃত্বে এয়ারক্রাফটের দিকে এগিয়ে যাই। একে একে আমরা ঘুরে দেখি উড়ন্ত চক্ষু হাসপাতালের কার্যক্রম।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল চোখ, যেখানে সেলাই কার্যক্রম চলছে।
You may cause
আমরা যদি একটু দেখতে পাই যে এখানে আসলে সেলাই দেওয়া হচ্ছে।
movement limitation because the conjunctiva.
আমরা এই মুহূর্তে আছি Orbis eye hospital, যেটা হচ্ছে একটা flying eye hospital, সেটার মধ্যে আছি। এটা হচ্ছে একটা MD-10 aircraft. এটা মূলত হচ্ছে যে পৃথিবীর প্রায় 200টা দেশে যায় এবং সেখানে হচ্ছে যে ট্রেনিং কার্যক্রম পরিচালনা করে। যেমনটা বাংলাদেশে এ নিয়ে 11 বার আসলো, এর আগেও বাংলাদেশে এই ধরনের কার্যক্রম ছিল। মূলত বাংলাদেশে তাদের যারা পার্টনার অর্গানাইজেশন আছে কিংবা চক্ষু বিশেষজ্ঞ আছে তাদেরকেই ট্রেনিং দেয় এই flying hospital.
এই উড়ন্ত হাসপাতালটি উন্নয়নশীল বিশ্ব, যেখানে খুব বেশি পেশাগত উন্নতির সুযোগ নেই, সেই সব দেশের ডাক্তার এবং সেবিকাদের প্রশিক্ষণ প্রদান করে থাকে। বিমানটির অভ্যন্তরে রয়েছে ক্লাসরুম, surgery রুম এবং লেজার রশ্মি বিকিরণ কক্ষ, এবং এখানে স্থানীয় চিকিৎসকগণ সরাসরি surgery দেখতে এবং নিজেরাও যন্ত্র এবং প্রযুক্তির মাধ্যমে চর্চা করতে সক্ষম হন। পুরো বিমানটি ঘুরে দেখা শেষে এবার আসি আমরা MD-10 এর ককপিটে, the iconic cockpit.
Thank you. দর্শক, আমরা এই মুহূর্তে আছি হসপিটালের ককপিটে। আসেন আপনাদেরকে একটু ককপিটটা দেখাই। And we have a very beautiful person here. What's your name, ma'am?
My name is Valerie.
Oh, nice name.
Yeah, I'm a flight mechanic.
So, oh, you are the flight mechanic.
Yeah, you can have a seat.
Oh, thank you. আসেন আপনাদেরকে দেখাই। আমরা একটু বসি। সো আমরা এখানে have a seat please.
এটা হচ্ছে MD-10 একটা এয়ারক্রাফট। সো এটা হচ্ছে পাইলটের সিট অ্যান্ড এটা কো পাইলট বা first officer and another pilot, এখানে আরেকজন পাইলট বসে, and probably this the flight engineer seat.
Yeah, it used to be flight engineers, but no more.
Used to yeah.
Now they're just observer seat.
Okay.
Just for
So how are you?
I'm good.
So it's a big experience for us, not only for the cockpit but also for the hospital. So you work with the Orbis. How about your feeling?
I work with Orbis now on this airplane since 2016. It's a very special airplane, and I get to help get the airplane ready so our pilots can fly it, so our doctors can do their training. Many things from that. This panel here is for our autopilot. Is our electrics. And the next one is our air conditioning. And this one is our fuel. So all of that is now automated. Like when the flight engineer was here, he had to turn knobs and open valves, but now everything is automated.
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।